নামাজ পাঁচ ওয়াক্ত এটা ইসলামের কি মেইন গুরুত্বপূর্ণ বিষয় না খুচরা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তাই না পাঁচ ওয়াক্ত নামাজ ছয় না চার না এই ব্যাপারে কোনো আলেমের কোনো হুজুরের কোনো ভিন্ন মত আছে তাহলে আমাদের আল্লাহ এক এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই ইসলামের রুকন পাঁচটা ভিন্ন মত নাই আমাদের হজ করতে হবে বাইতুল্লা গিয়া অন্য কোথাও না ভিন্ন মত নাই রমজান মাসেরও যা রাখতে হবে ভিন্ন মত নাই বাবা মার সদাচরণ করতে হবে ভিন্ন মত নাই আমাদের রাসুল এক সেটা নিয়েও ভিন্ন মত নাই আমাদের মৌলিক যত জায়গা আছে মেন মেন যত জায়গা আছে তার সবগুলোতে আপনি দেখবেন কোনো ভিন্ন মত নাই শাখাগত বিষয়ে ভিন্নমত তো স্বামী স্ত্রীর মধ্যেও হয় ভাই ভাইও হয় বা ছেলেও হয় পার্টনারে পার্টনারেও হয় তাহলে এই বিষয়ে আমাদের ভিন্নমত থাকবে এটাই স্বাভাবিক এই ভিন্নমত থাকা সত্ত্বেও আপনি এক পথে গেলে মনে করছেন ইসলামের লাভ হবে আরেকজন মনে করছেন আরেক পথে গেলে ইসলামের লাভ হবে আমি মনে করছি আরেকটা পথে গেলে ইসলামের লাভ হবে আমাদের নিজেদের মধ্যে কামড়া কামড়ির দরকার নাই পথ কি আমারটা ভালো না আপনারটা ভালো এটা নিয়ে গন্ডগোলের দরকার নাই আপনি আপনার পথে উনি ওনার পথে আমি আমার পথে দিনের কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করি পারলে আমার ভিন্ন মতের ভাই তারও যেহেতু উদ্দেশ্য ভালো তাকে সহযোগিতা করি সেটুকু যদি কলি যায় না দেয় অন্তত আল্লাহর রস্তে ঠেলা ঠেলি বন্ধ করি ওলামায় ক্রামের মধ্যে মত পার্থক্য থাকবে এটা স্বাভাবিক মতের ভিন্নতা থাকবে এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক শুধু ওলামায়ক্রাম কেন আমাদের নিজেদের মধ্যে মতের ভিন্নতা আছে না নাই আচ্ছা স্বামী স্ত্রী দুজন সংসার করতে গেলে হাজারোবার একজন আরেকজনকে ভালোবাসি ভালোবাসি জিকির করতে করতে মুখে ফেনা তোলার পরও দেখা যায় হঠাৎ করে ইউক্রেন রাশিয়ার মতো যুদ্ধ বেঁধে যায় যা কি যায় না তো যারে সারাদিন ভালোবাসি ভালোবাসি যে পরিমাণ জিকির করতেছেন আর জিকির তুলতেছেন তার সাথেও যদি আপনার বেঁধে যায় তাহলে বুঝা গেল যত জন তত মত মানুষের দৃষ্টিভঙ্গি মানুষের বোঝার বেশ কম থাকে এটা থাকবে কেয়ামত পর্যন্ত থাকবে সব আলেমরা সব বিষয়ে একমত হয়ে যাবেন এটা কেয়ামত পর্যন্ত কখনো সম্ভব না তাহলে মতের ভিন্নতা এখতলাফ মতের বৈচিত্র্য এটা কখনো দোষের হতে দোষের কোনটা ভাই দোষের হল এই যে কাদা ছড়াছড়ি বলতে যেটা বুঝিয়েছেন আপনি সেটা অর্থাৎ মতভিন্নতাটা যদি মতবিরোধে চলে যায় শত্রুতায় চলে যায় যেখানে ইসলামের শত্রুদের সাথে লড়াই করা দরকার সেই লড়াই যদি নিজেদের মধ্যে করে যেই শক্তি আল্লাহ এবং তার মুসলমানদের দুসলমানদের বিরুদ্ধে ক্ষয় করা দরকার সেই শক্তি যদি নিজেদের বিরুদ্ধে ক্ষয় করে সেটা হলো নিন্দনীয় সেটা হলো নিকৃষ্ট কাজ সেটা হল খারাপ কাজ আল্লাহ তালা আমাদেরকে সেই খারাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমার। এই দেশ সেই দেশ যে দেশ ওয়াজ মাহফিলের আওয়াজে মুখরিত হয় এই মাটি সেই মাটি যে মাটিতে কনকনে শীতের মধ্যে প্যান্ডেলের বাইরেও অগণিত মানুষ ঘন্টাকে ঘন্টা দাঁড়িয়ে নিজের পকেটের টাকা খরচ করে এসে মাহফিল শোনেন লক্ষ্মীপুর থেকে মাহফিল এই মাহফিল এসেছেন দেখা করেছেন আমার সাথে চাঁদপুর থেকে এসেছেন আমার সাথে দেখা করেছেন আরও হয়তো অনেকে অজানা আমার ভাইয়েরা দূর থেকে এসেছেন আপনাদের কি কি এই পড়া ঐক্য পরিষদের ভাইয়েরা সবাইকে পথ ভাড়া দিছে সেটাও নেই নিজের খরচে নিজের গরজে ওয়াজ মাহফিল যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয় বাংলাদেশে কোন সমাবেশে এইরকম স্বতঃস্ফূর্ততার কোন দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না সেই দেশে সেই মাটিতে আমরা মুসলমানরা সামান্য কিছু বিদেশিদের দালাল তাদের এজেন্ডা এই দেশের মাটিতে এ দেশের মানুষের খেয়ে যারা বাস্তবায়ন করে তাদের কাছে আমরা অনেকটা গোলামির জিঞ্জিরে আবদ্ধ হওয়ার মতো আবদ্ধ হয়ে আছি আজ পঞ্চাশটা বছর পঞ্চাশ বছর বললে ভুল হবে সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে দিন এবং ইসলামকে কণ্ঠাসা করে এক ঘরে রাখার এক অপরচেষ্টা নীল নকশা এদেশে প্রতিনিয়ত বাস্তবায়ন করা হয় এদেশের শিক্ষাক্রমে পাঠ্যপুস্তকে এদেশের আপামর সাধারণ ধর্মপ্রাণ মানুষের চিন্তাধারার প্রকাশ আপনি সচরাচর দেখতে খুব কম পাবেন পাবেন না এদেশের সংবিধানে এদেশের আইনে এদেশের মিডিয়াতে এদেশের আদালতে এদেশের বিভিন্ন জায়গায় গণমানুষের আকাঙ্ক্ষা বলতে যা সেটা খুব বেশি প্রতিফলিত হতে দেখবেন না দেখবেন যে সব এজেন্ডা বাস্তবায়ন বিভিন্ন জিনিস পুশ করানোর চেষ্টা এত এত চক্রান্ত যেই মাটিতে চলে সেই মাটিতে পরস্পর কাদা করবে। নির্লজতা এর চাইতে দুঃখজনক ঘটনা মুসলমান জাতির জন্য আর কি হতে পারে আল্লাহ তালা আমাদেরকে ভিন্ন ভিন্ন মত থাকা সত্ত্বেও পরস্পরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে ভিন্ন ভিন্ন চিন্তা থাকা সত্ত্বেও কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে যার যার আল্লাহ এবং তার রসুলের পথে আহ্বানের মিশনকে আল্লাহ তালা সাকসেস করার তফিক দান করুন ভাইরা আমার সাপ যখন এসে যায় যার হাতে যা থাকে সে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে কিভাবে সাপের ক্ষতি থেকে বাঁচা যায় ঠিক না ঠিক আমাদেরও উচিত আমরা যে যেই মতের হই যে যেই পথের হই আমাদের কমন শত্রু আপনার শত্রু আমার শত্রু ওনার শত্রু সবার শত্রু যারা যারা আমাদের শত্রু হওয়ার ব্যাপারে কোনো ভিন্ন মত নাই তাদেরকে আপনি আপনার মতো আমি আমার মতো উনি ওনার মতো তাদেরকে দমনের পিছনে লেগে যাই আমাদের নিজেদের পেছনে ছিদ্র খোঁজার কাজটা আল্লাহর ওয়াস্তে বন্ধ করে দিই আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা পাড়া মহল্লা থেকে ভিন্ন মতের ভিন্ন দলের ভিন্ন চিন্তার মুসলমান ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলা শিখবো তো মনে রাখবেন মতের ভিন্নতা আছে থাকবে মতের ভিন্নতা থাকে যদি দশটা বিষয় নিয়ে মতৈক্য আছে একশো বিষয় নিয়ে ঠিক না ঠিক শুধু নামাজের কথাই যদি বলেন নামাজের কয়টা মাস আলা নিয়ে আমাদের সমাজে মত ভিন্নতা আছে এর বিপরীতে মতক্যের বিষয় পাবেন আপনি অগণিত মৌলিক আকিদা ইমানের বিষয় যদি বলেন আমাদের আল্লাহ এক মুসলমানদের মধ্যে মত আছে অনেকে শুধু মত পার্থক্য দেখে সকাল বিকাল সারাদিন শুধু দেখে যে হুজুরদের এত মত পার্থক্য আমি কত মত পার্থক্য কি দেখেন আপনি এত আমি তো দেখি না নামাজ পাঁচোয়াক্ত এটা ইসলামের কি মেইন গুরুত্বপূর্ণ বিষয় না খুচরা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তাই না পাছক্ত নামাজ ছয়ক্ত না চাইরক না এই ব্যাপারে কোনো আলেমের কোনো হুজুরের কোনো ভিন্ন মত আছে তাহলে আমাদের আল্লাহ এক এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই আমাদের নামাজ পাচক্ত এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই ইসলামের রোকন পাঁচটা ভিন্ন মত নাই আমাদের হজ করতে হবে বাইতুল্লা গিয়া অন্য কোথাও না ভিন্ন মত নাই রমজান মাসেরও যা রাখতে হবে ভিন্ন মত নাই বাবা মার সদাচরণ করতে হবে ভিন্ন মত নাই আমাদের রাসুল এক সেটা নিয়েও ভিন্ন মত নাই আমাদের মৌলিক যত জায়গা আছে মেন মেন যত জায়গা আছে তার সবগুলোতে আপনি দেখবেন কোনো ভিন্নমত নাই শাখাগত বিষয়ে ভিন্নমত তো স্বামী স্ত্রীর মধ্যেও হয় ভাই ভাইও হয় বাপ ছেলেও হয় পার্টনারে পার্টনারেও হয় তাহলে এই বিষয়ে আমাদের ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক এই ভিন্নমত থাকা সত্ত্বেও আপনি এক পথে গেলে মনে করছেন ইসলামের লাভ হবে আরেকজন মনে করছে। আরেক পথে গেলে ইসলামের লাভ হবে আমি মনে করছি আরেকটা পথে গেলে ইসলামের লাভ হবে আমাদের নিজেদের মধ্যে কামড়া কামড়ির দরকার নাই পথ কি আমারটা ভালো না আপনারটা ভালো এটা নিয়ে গন্ডগোলের দরকার নাই আপনি আপনার পথে উনি ওনার পথে আমি আমার পথে দিনের কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করি পারলে আমার ভিন্ন মতের ভাই তারও যেহেতু উদ্দেশ্য ভালো তাকে সহযোগিতা করি সেটুকু যদি কলিজায় না দেয় অন্তত আল্লাহ রস্তে ঠেলা ঠেলি খোঁচাখুঁচি বন্ধ করি আপনারা যারা আজকের মাহফিলে এসছেন আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান এটা আপনার মহল্লার মসজিদ থেকে শুরু হতে হবে ভিন্ন মতের মুসলমানের সাথে মুসকি হাসি দিয়ে সালাম দেওয়া অভ্যাস করবেন সম্ভব হলে বাসায় দাওয়াত করবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ ভিন্ন মতের মুসলমানরা বাসায় দাওয়াত দিয়ে খাওয়াইলে হবে না গুনা হবে কি বলেন ভাই গুনা হবে ভাই মদিনা শরীফ থেকে মসজিদে নববীর সহবতে থেকে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে অনার্স মাস্টার্স করে আসছেন সৌদি আরবে দায়ী হয়েছে দায়ী ছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন অনেক যোগ্য মানুষ ভাই অন্য মতের আহলে কেবলা জামাতের ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াইলে এমনকি যদি অন্য মতেরও হয় রসুল আহম সাল্লাম যদি অমুসলমানকে খাওয়ান তো আমরা ভিন্ন মতের মুসলমানরা খাওয়াইলে সব হবে না গুণা হবে ভাইকে একমত সব হবে তো আলহামদুলিল্লাহ এখানকার সব হুজুররা একমত আপনার বলেন হুজুরদের মধ্যে কোনো মিল নাই মত পার্থক্য শুধু কই মত পার্থক্য আমরা তিন হুজুর একমত হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি আশা করি দেশে কোনো হুজুরের ভিন্ন মত নাই এখন আমার প্রশ্ন আপনি একজন জামাত করেন আপনি জামাত ইসলামের এক ভাইকে চরণ পিসাম এক ভাইকে আহলে হাদিস এক ভাইকে আপনার বাসায় শুধু আপনার মুসলমান ভাই হিসাবে দাওয়াত দিয়া খাওয়াইছেন এই ঘটনাগুলো আমাদের দেশে বেশি হয় না কম হয় কম হয় মানে সচরাচর খুব একটা দেখাই যায় না আমাদের কলিজাগুলোকে একটু বড় করতে হবে যদি আমরা আল্লাহকে খুশি করতে চাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন ওলামা একরামের মধ্যে মতভিন্নতা এটা অনেক সময় আমরা বাড়াই অনেক সময় আমাদের এই ক্যামেরা হুজুররা বাড়ায় ক্যামেরা হুজুররা অহেতুক মিথ্যা ভুয়া থামনেল দিয়া একজনের পিছনে একজন কে লাগাই দেওয়া হয় অনেক সময় আসলে লাগালাগির কিছু নাই কিন্তু সাধারণ দর্শকরা দেখে মনে করে দেখছো হুজুররা লাগালাগি শুরু করছে আসলে হুজুর দিদের কোনো লাগি নাই লাগালাগি কাদের ক্যামেরাম্যান ভাইদের আল্লাহ আমাদের ক্যামেরাম্যান ভাইদেরকে হেদায়েত দান করুক ইউটিউবার ভাইদেরকে আল্লাহ হেদায়ত দান করুক সামান্য ভিউ কামানোর জন্য যারা আল্লাহর দিনের ক্ষতি করছেন যারা ওলামা একরামের মধ্যকার সম্পর্ক নষ্ট করছেন তারা আল্লাহকে ভয় করেন এই টাকা জাহান নামের আগুন হয়ে আপনাদেরকে স্পর্শ করবে ক্যামেরা সেট উপরে এখন তাদের আমি তো তাদের আশঙ্কা আছি আল্লাহ তালা আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন ভাইরা আমার সিরিয়াস ইস্যু যারা ইউটিউবাররা আছেন ওয়াজ মাহফিলের ভিডিওগুলো আপনারা রেকর্ড করেন ছাড়েন আল্লাহ রস্তে ভুল ভাল ফালতু থামনেল দিবেন না এমন মিথ্যা থামনেল দেখা যায় ওটার কথা ভিতরে কিছুই নেই অনেক সাদা মাটা মানুষ আছে বুঝে না তো ওলামা ইকরামের মধ্যে দূরত্ব সৃষ্টি করার ক্ষেত্রে এসব কাজেরও ভূমিকা আছে আমরা আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের কাজ কি আমাদের কাজ হলো অন্তর থেকে সব মুসলমানকে ভালোবাসবো চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আমি আমার কাজ করব ভালোবাসবো সবাইকে কাজ আমি যেটাকে সঠিক মনে করছি সেটাই করব কিন্তু আমার ভালোবাসা হবে সব মুসলমানকে ঠিক আছে না ইনশাল্লাহ সব আহলে কেবলাকে সব আহলে সুন্নাল জামাতকে আল্লাহ তার আমাদের সবার দিলগুলাকে বড় করার তৌফিক নসিব করুন আলহামদুলিল্লাহ ওলামা একরাম যুগের চ্যালেঞ্জ উপলব্ধি করতে সক্ষম হচ্ছেন আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে আলহামদুলিল্লাহ ভিন্ন ভিন্ন মাত্র ওলামা একরাম একই মঞ্চে আলোচনা করছেন উঠছেন দেখা সাক্ষাৎ ধরছে এটা একটা ভালো ইন্ডিকেটর এটা ভালো আলামত আমরাও মহল্লা মহল্লা এই চর্চা শুরু করব আমি যেটা বলেছিলাম মতের ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াবেন তার বাসায় যাবেন তার প্রতি সহমর্মী হবেন তার জন্য দোয়া করবেন তার ছেলেমেয়ের জন্য দোয়া করবেন এর মাধ্যমে নিজেদের মধ্যে সম্প্রীতি এবং সৌহার্দ্য বাড়বে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন